আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলে আনন্দে।
ওমা, দড়ি পরে এসেছে। আমি কি তবে আদিম যুগে? না তো, ফিল্মফেয়ারে তো সব অ্যারেঞ্জমেন্টসই রয়েছে।
এটা কতদিনের ভাবনা ছিল?
আবার এক বছর ধরে ভেবেছে এটা নিয়ে।
আমি সরি, মানে ক্ষমা চাইছি তোমাদের থেকে, অনেকক্ষণ টাইম স্পেন্ড করতে পারবো না because.
এখানকার স্পেশালিটি এই যে জামার ডিজাইনটা, এটাকে বলে খোসা।
হ্যাঁ, কিসের খোসা?
খোসা,
না মানে কিসের খোসা?
খোসা, that's what you call it. আমার খুব প্রিয় একজন চরিত্র দ্বারা ইন্সপায়ার, তিনি হচ্ছেন চারুলতা।
এ চরিত্র সেজে অ্যাওয়ার্ড শোতে, আমাদের সময় তো সিনেমাতে চরিত্র সাজা হতো, এখন অ্যাওয়ার্ড শোতেও এ গিফট র্যাপ সেজে ঘুরছে কেন? এর জামার ছিট বেশি হয়ে গেছে বলে গুঁজে দেবে, কাটবে না? ওদিকে সজনে গেছে শুয়োপোকার মতন ওটা। এর তো মাথার থেকে হাতা বড়,
Uh, it's one of the most recognized and one of the most popular awards.
এ আবার গলায় সাপ, ব্লাউজ পরেছে শাড়ির আঁচলটা ভুলে। আর কত কি যে দেখতে হবে। এবার দড়ি পরে নাচতে যাচ্ছে, পায়ে জড়িয়ে পড়বি। ক্রেপ ব্যান্ডেজ সেজে, ওটা লাল ছিল, এটা আবার সাদা ক্রেপ ব্যান্ডেজ। হুম, এ আবার জ্যান্ত মাছ হাতে প্লাস্টিক পরে। না না, আর এ সমস্ত সহ্য করা যাচ্ছে না। এবার আমাকে এখান থেকে ফিরে যেতেই হবে এক্ষুনি।